আজকে তোমাদেরকে আমি জানাবো POST-PARTUM DEPRESSION থেকে মুক্তি পাওয়ার উপায় আর এটা কি। নমস্কার, আমি তনুশ্রী আর তোমাদেরকে আমার নতুন আর একটা ভিডিওয় স্বাগত জানাচ্ছি। POST-PARTUM DEPRESSION এই ব্যাপারটা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে খুবই অবগত। সাধারণত এই ব্যাপারটাই জানানো হয় যে মায়েরা প্রেগন্যান্সির পর থেকেই অনেক ডিপ্রেশনে ভোগে। তবে এই ডিপ্রেশনজনিত কষ্ট যে একমাত্র শুধু যে নতুন মা হয়েছে সেই জানে, আর এই কষ্ট লাঘব করার কথা কিন্তু কেউ জানায় না। প্রতিটা মাকে এই ডিপ্রেশনের মধ্যে দিয়ে যেতে হয়, তবে সব মারা কিন্তু জানে না যে এটা কেন হচ্ছে। তো আমিও প্রথম প্রথম এই ব্যাপারটা নিয়ে খুব একটা ভালো জানতাম না, তবে এই ডিপ্রেশনটা একটু হলেও যেন কাটিয়ে উঠতে পেরেছি আর নিজেকে এখন অনেকটাই হালকা লাগে। তোমরা কি জানো এই ডিপ্রেশনটা কেন হয়? কিছু না পাওয়া থেকে হয়। হতে পারে সেটা তোমার মনে হতে পারে যে বাড়ির সব লোকে তোমাকে নজর কম দিচ্ছে, ভালো কম বাসছে, আগের মতো তুমি তাদের কাছে গুরুত্ব নাও, গুরুত্বহীন হয়ে পেরেছো, বা এটাও হতে পারে তুমি আর্থিক উপার্জন করতে পারছো না, তোমার নিজের কিছু করা দরকার। এই সময়গুলো খুব বেশি করে মনে হয়। প্রত্যেকটা মায়ের ডিপ্রেশন আলাদা আলাদা জিনিস নিয়ে হতে থাকে, তো সেটা সেই মায়েদেরকেই খুঁজে বার করতে হবে কী কারণে তুমি খুব বেশি দুঃখী এই সময়। এই কারণটা খুঁজে পেলেই যে তুমি সঙ্গে সঙ্গে সেটা সমাধান করতে পারবে তা কিন্তু নয়। না না, আমি তোমাদের ডিমোটিভেট করছি না, দাঁড়াও আরও বলছি। হয়তো তোমরা ডিপ্রেশনের কারণটা জানতে পেরে তোমরা সেই কারণটার সমাধান করতে পারবে, আবার কখনো কখনো এটাও হবে সমাধান করতে পারবে না। তো যখন তোমরা এই কারণটার সমাধান করতে পারবে না, তোমাদের কাছে সেই ডিপ্রেশন, তখনের ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার কিন্তু একটা সুন্দর ওষুধ তোমাদের ভগবান দিয়েই রেখেছে। এই যে ফুটফুটে বাচ্চাগুলো, সেই তখনকার মতো তুমি যদি তোমার বাচ্চাটার মুখের দিকে তাকাও, অবশ্যই মনে হবে একটু হলেও তুমি স্বস্তি পেয়েছো, আর একটু হলেও তোমার না পাওয়াগুলো তুমি ভুলে থাকতে পেরেছো। তুমি তোমার বাচ্চার সাথে খেলা করতে পারো বা তার কোনো ভালো লাগার কাজ করতে পারো, তুমি নিজেকে বাচ্চার মতো করে ফিল করতে পারো তোমার বাচ্চার সাথে মিশে গিয়ে। তাহলেও দেখবে তোমার ডিপ্রেশনগুলো একটু কম হয়েছে আর একটু হলেও তুমি হালকা ফিল করছো আর ভালো লাগছে। সময় তো কোথাও চলে যাচ্ছে না, তাই না? পরে চেষ্টা করো তোমাদের না পাওয়াগুলোকে আবার ফিরে পাওয়ার। তখনকার মতো না পাওয়াটাকে ভুলে গিয়ে নিজেকে খুশি করার চেষ্টা করো। তারপরে তুমি করতে পারো যেটা তুমি খেতে ভালোবাসো সেটা রান্না করতে পারো, তো দেখবে তখনও কিন্তু অনেক সময় ভালো লাগে। আর এই সময়টা যেহেতু সকলে বাড়ির প্রত্যেকটা সদস্য বাচ্চার যত্ন নিয়ে লেগে পড়ে, তাদের পক্ষেও সম্ভব হয়ে ওঠে না বা তারা ভুলেও যায় যে মায়েরও সমানভাবে খেয়াল রাখা দরকার। তো সেই সময়টা নিজের হালটা নিজেই ধরো, নিজের খাবার নিজের পছন্দটুকু নিজেই করে নেওয়ার চেষ্টা করো, নিজেকে খুশি রাখার চেষ্টা করো।
মোট কথা, নিজের ইচ্ছাগুলোর দাম দাও এই সময়তে। এই যেমন একটা ছোট্ট করে তোমাদের উদাহরণ দিই, আমার অনেকদিন ধরে চিলি চিকেন খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো নিজের খুশির জন্য চিলি চিকেনটা রান্না করছি। তো বুঝতে পারলে তো, তখনকার মতো যদি তুমি নিজে ঠিক মতো না খাও বা নিজের যত্ন ঠিক মতো নিজেই না নাও, কেউ করে দেবে সেই আশায় বসে থাকো, তাহলে আরও ডিপ্রেশন থাকবে, শরীর খারাপ থাকবে। আর তুমি শরীর খারাপ হয়ে পড়ে থাকলে তোমার বাচ্চাকে কে দেখবে? অনেক সময় হয়ে ওঠে আমরা আমাদের বাচ্চার খেয়াল রাখতে রাখতে নিজেদের খাওয়া দাওয়ার প্রতি আর নিজেদের যত্ন নিতেও ভুলে যাই। হোক না সেটা অনেক বেশি করে না হলেও অল্প করে হলেও নিজের জন্য করো।
যেমন নিজেকে সাজিয়ে গুজিয়ে পরিপাটি রাখা, আর এই পরিপাটি রাখলে কিন্তু তখন নিজেকে আরও রিল্যাক্সিং ফিল হয়।
অল্প পরিমাণ সেজে বা অল্প পরিমাণ নিজের খাওয়া দাওয়ার প্রতি ধ্যান রাখলেও কিন্তু নিজেকে অনেকটা ভালো রাখা যায়, খুশি রাখা যায়। অনেক সময় আমরা ভিডিওতে দেখি হাজবেন্ডের এটা করা উচিত তবে ওয়াইফরা ভালো থাকবে, বাড়ির লোকেদের সেটা করা উচিত তবে তাদের নতুন মায়েরা ভালো থাকবে। তো আলটিমেটলি নিজের ভালো রাখার দায়িত্বটা তো নিজেকেও কিছুটা নিতে হয়, তাই না? অ্যাকচুয়ালি কিন্তু নাইনটি পার্সেন্ট দায়িত্বটাকেই নিজেকে নিতে হবে। আফটার অল তোমার বেবি তোমার সাথে সারাটাক্ষণ থাকবে, আর নিজেকে পজিটিভ না রাখলে বেবিকে কিন্তু তুমি ভালো রাখতে পারবে না। আজকালকার দিনে পেরেন্টসদের ব্যবহার নিয়েও কিন্তু অনেক কথাবার্তা হয়। যেমন ধরো, আমাদের বাবা মারা আমাদেরকে কখন বকবে, কখন আমাদেরকে মারবে, সেই নিয়ে কিন্তু আমাদের বাবা মাদের এত ভাবনা চিন্তা করতে হতো না। বাচ্চাদের এখন জোর গলায় বকা যায় না, কথা বলা যায় না বা মারা যায় না। আমাদের এখন সোশ্যাল মিডিয়াতে বারবারই বলা হচ্ছে বাচ্চাদেরকে ভালোভাবে নরম করে বোঝানো দরকার, মারধর না করে। এখনকার বাচ্চা আর আগেকার বাচ্চার মধ্যে অনেক তফাৎ হয়েছে, যুগ পাল্টেছে, তবে যুগের সঙ্গে সঙ্গে নিজেদেরকেও পাল্টাতে হবে।
কাজেই
তুমি যদি নিজেই ঘেঁটে থাকো, তোমার মাথাটা যদি ঠিকভাবে শান্ত না থাকে, নিজেই নিজেতে ঘেঁটে থাকো, ডিপ্রেশনে থাকো, তাহলে তুমি তোমার বাচ্চার সাথে কিভাবে পোলাইটলি ব্যবহার করবে, তাকে পোলাইটলি বোঝানোর চেষ্টা করবে।
সুতরাং।
আগে নিজের মানসিক শান্তি রাখতে হবে। কখনো কখনো কিন্তু বাচ্চার আগে নিজের কথাও ভাবতে হবে, নিজেকে দেখতে হবে। এই POSTPARTUM DEPRESSION-এর কিন্তু অনেক কারণ হয়, তো সব মায়ের একই রকম কারণ হয় না। তো আমার ক্ষেত্রে অন্যরকম কিছু কারণ ছিল, তোমার ক্ষেত্রেও অন্যরকম কিছু কারণ হতে পারে। যেমন কয়েকটা কারণ বলি, প্রেগনেন্সির শুরু থেকেই মেয়েদের শরীরে অনেক রকম পরিবর্তন হতে চলে। যেমন ধরো স্ট্রেচ মার্ক, মোটা ভাব, চোখের তলায় কালি পড়া, আর তখন নিজেকে দেখতে মনে হয় অনেকটা খারাপ। তো সেগুলো ধীরে ধীরে মানিয়ে নিতে হয়, তবে সেগুলো কিন্তু বেশিক্ষণের জন্য স্থায়ী নয়, ক্ষণস্থায়ী। দু তিন বছর পর আপনি ওগুলো ঠিক হয়ে যাবে। আবার অনেকের এইরমভাবেও ডিপ্রেশন হয়, নিজের বাড়ির কিছু লোকজনের খারাপ কটু উক্তি বা খারাপ কথা। যেমন অনেকে বলে শ্বশুর শাশুড়ির কিছু খারাপ কথা বা বাড়ির লোকের কিছু খারাপ কথাও তাদের ডিপ্রেশনের কারণ হয়ে ওঠে।
প্রথমত তুমি তাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারো যে এরম ধরনের কথা আমাকে বলো না, আমার খারাপ লাগছে। বা যদি তারা এই কথা নাও শোনে আর তারপরেও তোমাকে এরম ধরনের কথা শোনায়, তাহলে জাস্ট ইগনোর করে যাও। কারণ তাদের খারাপ কটূক্তি কথা যখন তুমি নিজের কানে শুনবেই না, মা হওয়ার পরপরই অনেক সমস্যার সম্মুখীনই মায়েদের হতে হয়, আর এই পোস্টপার্টাম ডিপ্রেশনগুলো তখন ধরা পড়ে।
তখন তোমার খারাপও লাগবে না।
তো বেশ কয়েকদিন আমিও আমার এরকম কিছু ডিপ্রেশন নিয়ে ভুগছিলাম, কাজেই আমি ভালো মতো বুঝতে পারছিলাম যে আমাকে আগের তনুশ্রীতে ফিরতেই হবে। তাই নিজের শরীরের যত্ন নেওয়া, নিজের খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখা, আর একটু সময় সুযোগ পেলেই নিজের স্কিন কেয়ার ট্রিটমেন্ট করা।
তেমন
কিছুই করতে হবে না। আমি যেমন বেবি হওয়ার পরপরে একদমই সময় পেতাম না নিজের চুলটাকে ভালো করে আঁচড়ানোর। অনেক সময় দুদিন হয়ে যেত ঠিক করে চুল পর্যন্ত বাঁধতে পারতাম না। তারপরে আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করি, যেমন ধরো ছোট্ট করে কানের পরা, নিজের চুল ভালো করে বাঁধা, আর নিজেকে ফ্রেশ রাখলে দেখবে অনেক সময় তোমার অনেক কাজের প্রতি ইচ্ছাও খুব বেড়ে যায়। অনেক সময় কি হয়, ঘরের কাজকর্মও অনেক পড়ে থাকে, তো তখনও মনে হয় বিরক্ত লাগে। তো সেই কাজকর্মগুলোকে ফেলে রেখে নিজের মেয়ের সাথে সময় কাটানোর চেষ্টা করি, ছোটোবেলাটাকে এনজয় করার চেষ্টা করি, ও প্রত্যেকটা মুহূর্ত কী করছে সেগুলো ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করি।
ওর খুব বেশি করে।
এতেই আমি আমার না পাওয়াগুলো কিছুটা হলেও ভুলে থাকতে পারি। মোট কথা, আমার মেয়ের এই খুঁটিনাটি দুষ্টুমিগুলো দেখেই আমার মনটা খুব ভালো হয়ে যায়, আর সেই না পাওয়াগুলো মনেই পড়ে না। আমি যেমন এখন ঠিক করেছি যে আমার বাচ্চাকে আগে আমাকে দেখতে হবে, আমার বাচ্চার ছোটোবেলাটাকে সুন্দর করে তুলতে হবে। আপাতত যেগুলো আমার নিজের হাতে ধরা ছোঁয়ার মধ্যে আছে সেই ছোটোখাটো জিনিস দিয়েই নিজেকে খুশি রাখতে হবে। জানো তো, অনেক আমাদের আলমারিতে শাড়ি, গয়না এরম অনেক কিছুই পড়ে থাকে, যেগুলো এই প্রেগনেন্সি সময়কালীন কিন্তু আমরা ভুলেই গেছিলাম যে আমাদের কাছে এগুলো আছে। তো সেগুলো তোমরা মাঝে মধ্যে বার করে কোনো অকেশন না থাকলেও ঘরে পরে ছোট আর নিজের বাচ্চাকে সাজিয়ে নিয়ে ছোটোখাটো নিজেদের আনন্দের জন্য ফটোশ্যুটও করতে পারো। এটাতেও কিন্তু অনেক সময় মন ভালো হয়ে যায়। আমাদের সবার কাছে তো ক্যামেরা, মোবাইল ফোন এখন রয়েছেই, তাহলে বাধা কিসে বলো? আমি যেমন সবসময়ই বিকালবেলা হলে আমার মেয়েকে সুন্দর করে সাজাই আর নিজেও একটু সেজে নিয়ে ভিডিও করতে চলে যাই ছাদেতে। ঘরদোরের কাজকর্ম ফেলে রেখে কিছুক্ষণ এই সময়গুলো যে আমরা কাটাই মা মেয়েতে, এই সময়গুলো অনেক আনন্দ দেয় আমাকে।
সকলের জন্য সবসময় না ভেবে নিজের খুশির জন্য একটা ছোট্ট টিপের পাতাও কিন্তু তোমাকে খুশি করতে পারে।
কি পেলে না সেই ডিপ্রেশনে ভুগতে ভুগতে নিজের বাচ্চাটার ছোটোবেলা তোমরা হয়তো এখন মিস করে যাচ্ছ, যেটা পরে তোমাদের আরও ডিপ্রেশনে ভোগাবে যে আমি আমার বাচ্চাটার ছোটোবেলা ভালো করে এনজয় করতে পারলাম না। তো যাই হোক, আপাতত আমার যে পয়েন্টগুলোর কথা মনে পড়লো তোমাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। জানি না তোমাদের সুবিধা হলো কি না, অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদের। তো চলো আর বেশি জ্ঞান না দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তোমাদের যদি আরও কিছু জানার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো যদি আমার সেগুলো জানা থাকে। তো
চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও, ততক্ষণ দেখে নাও আমার মামাম সোনা কেমন সন খাচ্ছে।
মামাম
সন মানে সন্দেশ।
ছন খাচ্ছে তুমি? ছন
দুটো খেতাম,
আমার সোনা কই? ও সোনা,
হুম, দিয়ে দাও চল্লিশ টাকা দিতে দিয়ে দিতে হবে, কিছু দিয়ে গেছে।
কি দেখছিস রে?